হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে ভোটকে বিভাজিত করার জন্য।
বঞ্চিত করতে করতে তাদের এমন স্বভাব হয়ে গেছে, এখন জগন্নাথ ধামের দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদটাও বঞ্চিত করতে হবে মানুষের কাছ থেকে, বঞ্চনা, এটাও বন্ধ করতে হবে।
দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পৌঁছে দেওয়া হবে রাজ্যবাসীর বাড়িতে, আর তা নিয়েই বিতর্ক। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা SuvenduAdhikari দাবি করেছেন, পাড়ার মিষ্টির দোকানের মিষ্টি দেওয়া হবে। শুভেন্দুর কথায় এগুলো মিষ্টি হিসেবে খাবেন, প্রসাদ হিসেবে নয়।
9 তারিখে আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে 12টার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে। 20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ 17 জুন থেকে 4 জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য। তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি।
এবার সেই বিতর্ক নিয়ে মুখ খুলল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীকে হিন্দু বিরোধী বলার ফল বাংলার মানুষ দেবে। প্রসাদের মূল অংশ জগন্নাথ ধাম থেকে আসবে, জেলায় জেলায় প্রতিটি মিষ্টির দোকানে সেগুলি যাবে। SuvenduAdhikari বুঝতে ভুল করেছে, কটাক্ষ অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হিন্দু বিরোধী বলেন তাহলে মানুষ তার উপযুক্ত জবাব দেবে। আর উনি যে প্রসাদের কথা বলছেন, এটা সব মানুষ জানে যে প্রসাদ যখন আমরা কোনো ভোগ নিবেদন করি ঈশ্বরের কাছে, একটা থালায়, বাটিতে, গেলাসে জল দিয়ে যতগুলো ভোগের মানে এ থাকে, আইটেম থাকে, সেগুলো দিয়ে বাটিতে দিয়ে দেয়া হয়। সেই ভোগের যে খাবারটা সেটাই মাকে দেওয়ার পরে সেটা বড় জায়গায় মিশিয়ে দেওয়া হয়। তারপরে মানুষের কাছে সেখানে হাজার মানুষ, এমনকি 20,000 মানুষ যদি খায় তাহলেও ওই যত হাঁড়ি হয় তার মধ্যে ওইটা মিশিয়ে দেওয়া হয়। এখানেও কিন্তু যেটা বলেছেন সেটা হচ্ছে, হ্যাঁ, এখানে যে যে জেলায়, মানে প্রত্যেকটা জেলায় মিষ্টির দোকানের এটা তারা তৈরি করবে এবং সেজন্য যা প্রশাসনিক ব্যবস্থা সেগুলো নেওয়া হয়েছে। কিন্তু উনি দেখতে ভুলে গেছেন যে প্রসাদের একটা মূল অংশ জগন্নাথ ধাম মন্দির থেকে আসবে, জগন্নাথ দেবের প্রসাদ আসবে এবং সেটা জেলায় জেলায় সেইখানে সেই সব মিষ্টির দোকানে যাবে যারা এটা তৈরি করছে, প্যাড়া এবং গজা তার সাথে মিশিয়ে মানুষের কাছে যাবে। এটা বোধহয় উনি বুঝতে ভুল করেছে। আর বলার অপেক্ষা রাখে না, এমন একটা জিনিস করে দিলেন যা যুগ যুগ ধরে থাকবে, হাজার হাজার বছর ধরে থাকবে। মানুষের এই উত্তাল হওয়া ওখানে জনসমাগম, এটা তো নিশ্চয়ই আঁতে ঘা লাগবে, এ বিষয়ে তো সন্দেহ নেই।
বাংলাকে বঞ্চিত করতে করতে বিজেপি এমন জায়গায় পৌঁছেছে, জগন্নাথ দেবের প্রসাদ থেকে বঞ্চিত করার পরিকল্পনা করছেন বিরোধী দলনেতা। কড়া আক্রমণ করলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ShashiPanja.
বঞ্চিত করতে করতে তাদের এমন স্বভাব হয়ে গেছে, এখন জগন্নাথ ধামের দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদটাও বঞ্চিত করতে হবে মানুষের কাছ থেকে। বঞ্চনা, এটাও বন্ধ করতে হবে। দীঘাতে এই জগন্নাথ ধামের প্রতিদিন প্রতিনিয়ত যে ভিড়, লক্ষ লক্ষ মানুষ যারা যাচ্ছেন, এই ভিড়টা দেখে তারা সত্যি আমার মনে হয় শুভেন্দুবাবু অত্যন্ত ঘাবড়ে গেছে।